চল না বাবা, চল না বাবা ব্রহ্মলোকে যায়।
ও রে কিরে চল মঙ্গল
ও বাবা ঢেকি রে, চল না বাবা ব্রহ্মলোকে যায়।
ও রে কিরে চল মঙ্গল
ব্রহ্মলোকে গিয়ে মোরা পিতারে প্রণাম জানাই।
আর মঙ্গল গিয়ে আমরা পিতাকে প্রণাম জানা।
চল না বাবা, চল না বাবা ব্রহ্মলোকে যায়।
ও রে কিরে চল মঙ্গল
নারায়ণ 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 নারায়ণ। কে বাবা নারদ? নারদেরই নাকি? হ্যাঁ বাবা। তা কি মনে করে? বাবা এসেছি একটা দরকারে, কিন্তু কেমন করে বলি বলুন তো? কেন বাবা? না এখন দেখছি মা তোমার পদসেবা করছে, এই সময় যদি আমি কথাটা বলি মা আবার মনে মনে আমায় অভিশাপ দেবে না তো? বল তো, বল বল বল, কিচ্ছু হবে না। তুমি অভয় দিচ্ছ বাবা? হ্যাঁ তুই বল। তাহলে বলি? বল না রে বাবা বল। তবে বলি বাবা? হ্যাঁ বল। ও বাবা গিয়েছিলাম মর্তধামে, বাবা দেখে এলাম নিজ নয়নে।
গিয়েছিলাম ধামে দেখে এলাম
বাবা গিয়েছিলাম মর্তধামে, বাবা দেখে এলাম নিজ নয়নে।
দেখে এলাম
বাবা তার মতো মহাসতী ত্রিভুবনে না,
আর তার মতো মহাসতী ত্রিভুবনে
বাবা তার মতো মহাসতী ত্রিভুবনে না।
আর তার মতো মহাসতী ত্রিভুবনে নাই।
চল না, আরে চল না ঢেকি এখান থেকে যা।
চলো কৈলাসে যায়, চলো
বাবা, এটা কি হলো স্বামী? এটা কি হলো? তোমার ওই নারদ কি বললো? আমার থেকে মহাসতী, তা আবার ওই মর্তের বুকে। এটা তো আমি মেনে নিতে পারবো না, আমি ওই নারীর পরীক্ষা নেব। এই বলে সাবিত্রী দেবী ব্রহ্মার কাছ থেকে চলে যাচ্ছে বাবা। এইবার ওই একইভাবে কৈলাসেতেও গেলেন। কৈলাসেতে গিয়ে দেখছেন হর পার্বতী একসঙ্গে বিরাজময়। নারদমুনি সেইখানে গিয়ে ওই একই কাণ্ড করেছে বাবা। পার্বতী দেবী বলছে, স্বামী এটা কেমন করে হয়? আমার থেকেও মহাসতী, তাও আর ওই জগতে, ওই পৃথিবীর বুকে, আমি সেই রমণীর পরীক্ষা নেব। এই বলে মা মহামায়াও চলে এলেন পার্বতী দেবী। ওমা বিষ্ণু লোকেও গেলেন, সেখানে গিয়ে একই ভগবান বিষ্ণুর পদসেবা করছে লক্ষ্মী দেবী, আর ওমা স্বামীর পদসেবা করছে। আবার সেই সময় স্বামীর কাছে যদি কেউ বলে যে তার থেকেও আবার কেউ সতী রয়েছে, মা রাগ হবে না? হবে তো। এবার লক্ষ্মী দেবীও বলছে, আমিও কিন্তু এটা মেনে নিতে পারলাম না স্বামী, আমি ওই রমণীর পরীক্ষা নেব। তাই মা ওই লক্ষ্মী, সাবিত্রী আর পার্বতী তিনজনে মিলে ওই মা অনুসূয়ার পরীক্ষা নেওয়ার জন্য মর্তের মাঝে এসেছে। এইবার যখন মর্তের মাঝে ওই তিন দেবী আবির্ভূত হয়েছে, ঠিক সেই সময় একটি কুমারী কন্যা ছুটতে ছুটতে চলেছে। কিসের জন্য? না নিজেকে শেষ করে দেওয়ার জন্য। যমুনার জলে নিজের দেহটাকে সমাপন করবে বলে ছুটে ছুটে চলেছে। আর মা অনুসূয়া দেবী সেই কুমারী কন্যাটির পেছনে চলেছে। এই অমন করে ছুটে যাস না, আত্মহত্যা মহাপাপ, তুই দাঁড়া, তুই দাঁড়া বলছি, দাঁড়া। ওমা সেই কুমারী কন্যাটি নদীতে ঝাঁপ দিতে যাবে, এমন সময় পিছন থেকে মা অনুসূয়া দেবী ধরল। হ্যাঁ রে, তুই জানিস না আত্মহত্যা মহাপাপ? কেন কেন নিজেকে এইভাবে শেষ করে দিতে চাইছিস? তুই জানিস না নিজের কর্মফল নিজেকেই তো ভোগ করতে হয়। আর তুই এটা কি ভুলে গেছিস? তোর এই জন্মের কর্মফল যদি তুই এই জন্মে ভোগ না করে যাস, পর জন্মে তোকে এই ফলটা দশ গুণ ভোগ করতে হবে।
সবই জানি মা, সবই বুঝি। তাহলে তাহলে তুই এইভাবে নিজেকে কেন শেষ করে দিতে চাইছিস? তুমি কি জানো কেন আমি শেষ করে দিতে চাইছি? আমরা হিন্দু নারী, পতিব্রতা নারী, সেই পতিব্রতা নারী হয়ে যদি আমি জানতে পারি যেই দিন আমার বিবাহ হবে ঠিক তার দিন পরদিন সকালে আমার স্বামী মারা যাবে। এ কি বললি? হ্যাঁ গো মা, সেই জন্যই তো সেই জন্যই তো আমার এই দেহটা আমি এই দেহটা শেষ করে দেব বলে এসেছি। ও তবে শোন, আমি তোকে যেই পথ দেখিয়ে দেব সেই পথ যদি তুই অবলম্বন করতে পারিস, আমি বলছি কোনোদিনও তোর স্বামী মারা যাবে না। সত্যি বলছি?